আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের দরকারি কোনো প্রয়োজনীয় কাজে ব্যস্ত থাকি, তখন আমরা চাই না যে আমাদেরকে কেউ কল দিয়ে আমাদের প্রয়োজনীয় কাজের ব্যাঘাত ঘটাক, কিন্তু আমাদের প্রয়োজনে আমরা যে কাউকে কল দিই। আপনি চাইলে আপনার প্রয়োজনে এই সেটিংসটা আপনার সিমের মধ্যে সেট করতে পারেন। এই সেটিংসটা করলে আপনাকে কেউ কল দিতে পারবে না, কিন্তু আপনি চাইলে আপনি সবাইকে কল দিতে পারবেন। তো এই সেটিংসটা বা সার্ভিসটা কীভাবে আপনার সিমের মধ্যে অন করবেন এটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে, যেটা আপনি ডায়াল করে দিলে আপনার সিমের মধ্যে কেউ কল দিতে পারবে না, কিন্তু আপনারা চাইলে আপনারা যে কাউকে কল দিতে পারবেন। কোডটি হচ্ছে *21*01700#। তো আপনি কোডটা টাইপ করার পর আপনার সিমের মধ্যে ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করে দেওয়ার পর ইন্টারফেসটা এরকম শো করবে। তো এখানে লেখা আছে call forwarding unconditionally registration was successful, মানে আপনার সিমের মধ্যে সার্ভিসটা অন হয়ে গেছে। এখন কেউ চাইলে আপনাকে কল দিতে পারবে না, কিন্তু আপনি চাইলে সবাইকে কল দিতে পারবেন। যদি আপনার দরকারি প্রয়োজনীয় কাজ শেষ হয়ে যায়, এখন আপনি চাচ্ছেন যে আপনাকে সবাই কল দিক বা এই সার্ভিসটা কিভাবে অফ করব। তো যদি আপনি চান যে আপনার সিম থেকে এই সার্ভিসটা অফ করবেন, তার জন্য আপনাকে ছোট্ট একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *21#। তো আপনি আপনার সিমের মধ্যে *21# টাইপ করে ডায়াল করে দেবেন। কোডটি ডায়াল করে দেওয়ার পর ইন্টারফেসটা এরকম শো করবে। এখানে লেখা আছে call forwarding unconditionally service was enable. তো এখানে বলতে চাইছে যে কল ফরওয়ার্ডিং এটা অফ হয়ে গেছে, এখন যে কেউ চাইলে আপনাকে কল দিতে পারবে। তো এই দুইটা কোড চাইলে আপনি আপনার ডায়েরির মধ্যে লিখে রাখতে পারেন, আপনার প্রয়োজনে এগুলো ব্যবহার করতে পারবেন। তো আপনি চাইলে আপনার সিমের মধ্যে প্রথম কোডটা ডায়ালের মাধ্যমে যে কারো কল আসা বন্ধ করতে পারবেন এবং দ্বিতীয় কোডটি ডায়ালের মাধ্যমে আপনি এই সার্ভিসটা অফ করতে পারবেন। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।